আগামী 17ই সেপ্টেম্বর থেকে দুদিন ব্যাপী বনকুমারীতে শুরু হচ্ছে আসাম আগরতলা জাতীয় সড়কে হতাইকতর তথা বড়মুড়া পাহাড়ের খামতিংবাড়ি এলাকায় বনকুমারী মন্দিরটি সমগ্র ত্রিপুরাবাসীর কাছে যেমন পরিচিত, এর পাশাপাশি এই সড়কে চলাচলে বহিরাজ্যের মানুষের কাছেও সুপরিচিত একটি মন্দির। বনকুমারী মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর আশ্বিন মাসের 1 তারিখ সেখানে বিশেষ পূজার্চনা এবং মেলা অনুষ্ঠিত হয়। মন্দির স্থাপিত হওয়ার পর থেকে প্রতি বছর বেশ বড় আকারের মেলার আয়োজন করা হয়। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সেখানে পুজোয় অংশগ্রহণ করে এবং মেলার আনন্দ উপভোগ করে আসছে। এবছরও সাড়া জাগিয়ে হতে চলেছে এই মেলা। তবে এবছর থেকে দুদিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে বলে জানান মেলা কমিটির সদস্যরা। ওনারা জানান, রাজন্য আমল তথা ভারত স্বাধীন হওয়ার ঠিক আগের বছর তথা 1946 ইংরেজি সনে সেখানে আসাম আগরতলা জাতীয় সড়ক প্রশস্ত করার সময় জনৈক ঠিকাদার এই মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। কিন্তু এর বহু বছর আগে থেকেই তৎকালীন সময়ে এই এলাকায় বসবাসরত জনজাতিরা পাহাড়ের দেবী তথা বনকুমারীর পুজো করে আসছিল। 1946 সনে সেই জায়গায় মন্দির নির্মাণের বছর থেকে প্রতি বছর এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আগামী 18ই সেপ্টেম্বর বিকেল 5টায় ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এই মেলার উদ্বোধন করার কথা বলে জানান মেলা কমিটির সদস্যরা। মন্ত্রী ছাড়া উপস্থিত থাকবেন পূর্ণচন্দ্র জমাতিয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রুমেল দেববর্মা, FM PWD এবং RD TTAADC, Shrimati Swapna Debbarma, 11 Mandai বিধায়ক সুহেল দেববর্মা, EM sports TTAADC সহ অন্যান্যরা।
বনকুমারী মেলা কত বছর আগের থেকে শুরু হয়েছে এবং কত বছর ধরে এই মেলা এখানে চলছে?
সবাইকে নমস্কার। আজকে আমরা আমাদের এই খামতিংবাড়ি বড়মুড়া এবং হাতাইকতর বনকুমারী বাৎসরিক উৎসব, এই বাৎসরিক উৎসব প্রত্যেক বছরে আশ্বিন 1 তারিখে হয়। আমরা আমাদের এই যে বনকুমারী স্থাপিত হয়েছে, বাংলা হইল 1353 খ্রিস্টাব্দে এবং ইংরাজি হচ্ছেন 1946-তে। এ সময়ে রাজতন্ত্র ছিল। এ সময় বিভিন্নভাবে কিছু ঠিকাদারিয়া এখানে কাজটা শুরু হয়। এই সময় থেকে এখানে কিছু কিছু ছোটো ছোটো মাধ্যমে এখানে পূজা হয়, কিন্তু আস্তে আস্তে দেখা যায় আমাদের এই আসাম আগরতলা রোড পুরা খোলামেলা হওয়াতে আমরা এখানে আমাদের এখানে এক কন্ট্রাক্টর এখানে মন্দির স্থাপিত করে দিয়েছেন। তার অনুদানে এখন এই মেলাটা আমরা করে থাকি।
কত বছর হয়েছে এখানে?
এখন পর্যন্ত এই সন থেকে যদি হিসাব করলে 78 বছর হয়েছে।
এই মেলাটা কবে থেকে শুরু হইব?
এই মেলাটা আগামী ইংরাজি 18 তারিখ এবং আশ্বিন 1 তারিখে আমরা মেলাটা অনুষ্ঠিত হইব। এবং গত বছর থেকে এবার এই বছরের আমরা দুদিনই মেলা আমরা চালু করতে চাচ্ছি আমাদের এই মেলা কমিটির তরফ থেকে। এখানে বিশ্বকর্মা দিন থেকে আগামী 18 তারিখ পর্যন্ত আমরা এই মেলাটা দুদিন আমরা করতে চাচ্ছি।
ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।